আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার আর জারণ সংখ্যা নির্ণয় মেতে প্রবলেম হবে না। দেখুন, প্রতি বছর যে কোশ্চেনটা সকল বোর্ডে কমন সেটা হলো জারণ সংখ্যা, মানে জারণ সংখ্যা নির্ণয় সম্পর্কিত একটা ম্যাথ। মানে স্যারদের কাছে যে এটা কত প্রিয় তা বলে প্রকাশ করা যায় না। তো এরকমই একটা কোশ্চেন এই রিসেন্ট ইয়ারে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে বলেছে, উদ্দীপকে এক যৌগে সালফারের জারণ সংখ্যা কত বা জারণ মান কত তা নির্ণয় করুন। তো দেখুন, এখানে কিন্তু আমার একটা বিক্রিয়া দেওয়া আছে, বিক্রিয়া। তো এই বিক্রিয়াতে উৎপাদ হিসেবে আছে এক্স এবং এক্স এর সাথে হাইড্রোজেন আয়ন। যাই হোক, তো আপনার খেলা হলো এই এক্স নিয়ে। বলেছে উদ্দীপকে এক যৌগে সালফারের জারণ মান কত নির্ণয় করো। তো প্রথমে আপনাকে কি করতে হবে, এক যৌগটাকে তা নির্ণয় করতে হবে এবং এক যৌগ যৌগ নির্ণয় করার পরে এই এক যৌগটাতে সালফার আছে এবং এই সালফারের জারণ মান আপনাকে বের করতে হবে। তো দেখুন, খুব মনোযোগ দিবেন বাবা, যে আমি যদি রাসায়নিক বিক্রিয়াটা এখন লিখি, বিক্রিয়াটাতে আছে সোডিয়াম, সোডিয়ামের সাথে আছে H two S O four, এটা হলো সালফিউরিক অ্যাসিড। তো এই বিক্রিয়াটা আপনাকে পারতে হবে। তো কি করতে হবে দেখুন, এই সোডিয়াম এবং এই এস ও ফোর এটা এই সোডিয়ামের সাথে বিক্রিয়া করে। তো এটা কিন্তু এস ও ফোর, এটা কিন্তু যৌগমূলক এবং এই সম্পূর্ণটার যোজনী দুই। তো এগুলো আপনাকে জানতে হবে। তো দেখুন, আমি যদি বিক্রিয়াটা করি তাহলে কিরকম হবে। আপনাকে এই যৌগটা, এই কোশ্চেনটা পারতে হলে কিন্তু আপনাকে এই বিক্রিয়াটা করতে হবে, বিক্রিয়া করার নিয়ম জানতেই হবে। দেখুন, এই সোডিয়াম এখানে আছে প্লাস এবং এই S O four minus, S O four আছে মাইনাস। তো বিক্রিয়াতে প্লাস এবং মাইনাস এই দুইটাকে একসাথে থাকে এবং এখানে শুধু আছে হাইড্রোজেন, এটা প্লাস, এটা থাকবে আলাদা। তো যাই হোক, আমি আমার ধারণা আপনারা সবাই এটা জানেন, এই নিয়ে খুব একটা আলোচনা করলাম না। তবে আপনি যদি নাও জানেন সমস্যা নাই, এই ভিডিওটা দেখার পর আপনি বুঝবেন, গ্যারেন্টি। তো দেখুন, এই সোডিয়াম এই এসও ফোর এর সাথে বিক্রিয়া করবে, আমি নিচে লিখছি, তাহলে কি হবে, প্রথমে সোডিয়াম, তারপর এসও ফোর এর সাথে যদি বিক্রিয়া করে তাহলে এসও ফোর। তো এই যে এসও ফোর এর জারণ সংখ্যা হলো টু এবং এই সোডিয়ামের জারণ সংখ্যা হলো ওয়ান। তো আপনারা জানেন কোন রাসায়নিক বিক্রিয়াতে এই জারণ সংখ্যার পরিবর্তন হয়, জারণ সংখ্যা বলতে যোজনীর পরিবর্তন হয়, যোজনী পরিবর্তন হয়। এখানে এসও ফোর এর যোজনী হলো টু, এই টুটা চলে যাবে এই সোডিয়ামের নিচে, অর্থাৎ এর টু যাবে সোডিয়ামের নিচে এবং সোডিয়ামের যে এক ছিল এইটা পরিবর্তিত এইখানে যাবে, সোডিয়ামের এক এইখানে যাবে। তো আপনারা জানেন এক দেওয়া যে কথা না দেওয়া একই কথা, তো আমি এক দিলাম। তো তাহলে আমার সম্পূর্ণটা যৌগটা যৌগ দাঁড়িয়ে দাঁড়ালো সোডিয়াম সালফিউরিক অ্যাসিড। তো এই কোশ্চেনটা আপনাকে করেছে উদ্দীপকে এক যৌগে সালফারের জারণ মান কত নির্ণয় করে। তো আপনি এই এক যৌগ আপনি তো নির্ণয় করে ফেললেন, এক যৌগটা হলো সোডিয়াম সালফিউরিক অ্যাসিড। তো এখান থেকে আপনার এই যে এস, এই যে এস, এই সালফার, এই সালফারের আপনার জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। তো দেখুন আমরা শুধু এখন এটা নিয়ে কাজ করব। তো আপনি কিন্তু একটু সাজিয়ে লিখবেন যে উদ্দীপকের নির্ণয় এক যৌগটি বিক্রিয়া সহ লিখবেন। তো আমরা এক যৌগটা পেয়েছিলাম সোডিয়াম সালফিউরিক অ্যাসিড। তো এখানে আমার সালফারের যেহেতু জারণ সংখ্যা নির্ণয় করতে হবে, তো দেখুন আপনার এই সোডিয়াম এবং এই অক্সিজেনের জারণ সংখ্যা আপনাকে জানতে হবে। তো সোডিয়ামের জারণ সংখ্যা হলো সোডিয়ামের জারণ সংখ্যা হলো প্লাস ওয়ান এবং এই যে অক্সিজেন, অক্সিজেনের জারণ সংখ্যা হলো মাইনাস টু। আপনি মনে রাখবেন সকল ধাতুর জারণ সংখ্যা প্লাস এবং অধাতুর জারণ সংখ্যা মাইনাস। তো দেখুন আমাকে নির্ণয় করতে হবে সালফারের জারণ সংখ্যা। আমি ধরি সালফারের জারণ সংখ্যা এক্স, সালফারের জারণ সংখ্যাই তো নির্ণয় করতে হবে, ধরলাম সালফারের জারণ সংখ্যা এক্স। তো আপনার কি করতে হবে, সোডিয়াম, সোডিয়ামের জারণ সংখ্যা হলো প্লাস ওয়ান, এখানে সোডিয়াম কতগুলো আছে, দুইটা আছে। তো এই প্লাস ওয়ানের সাথে আপনি গুণ দিয়ে দেন দুই। দেখুন আমার সোডিয়ামের কাজ শেষ। এখন আপনি যাবেন সালফারের ক্ষেত্রে। তো একটা মৌল থেকে আরেকটা মৌল যদি আপনি যেতে চান বা যান তাহলে ওই সময় আপনাকে প্লাস দিতে হবে, এই যে প্লাস। তো এখানে সালফারের জারণ সংখ্যা কত? তো সালফারের জারণ সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে, আমরা ধরেছিলাম সালফারের জারণ সংখ্যা এক্স, তো এখানে এক্স দিয়ে দিলাম। এখন দেখুন সালফারের কাজ আমাদের শেষ। তো একটা মৌল থেকে আরেকটা মৌল যাবেন, সালফারের যেহেতু কাজ শেষ অক্সিজেনে যাবেন, তো আপনি এখানে প্লাস দেন, এই যে প্লাস। তো অক্সিজেনের জারণ সংখ্যা কত? Minus two. তো আপনি এখানে দিয়ে নেন মাইনাস টু। এখন এখানে অক্সিজেন কতগুলো আছে? চারটা, তাহলে আপনি গুণ দিবেন, গুণ দেওয়ার পরে চারটা দিবেন।
তো আমরা একটা থিওরি জানি, আমি এগুলো মুছে দিচ্ছি। আমরা একটা থিওরি জানি, সম্পূর্ণ যৌগে তাদের জারণ সংখ্যার সমষ্টি বা জারণ সংখ্যার যোগফল এগুলো হবে শূন্য অথবা জিরো, এটা আমাদের জানা আছে। দেখুন তাহলে আমাদের শুধু বীজগণিতিক একটা ক্যালকুলেশন করলে আমাদের এক্স এর জারণ মান অর্থাৎ সালফারের জারণ সংখ্যা পেয়ে যাব। তো দেখুন প্লাস ওয়ানের সাথে প্লাস সরি প্লাস ওয়ানের সাথে গুণ যদি আপনি টু দেন তাহলে হবে টু, এবং এখানে প্লাস আছে প্লাস দেন, এক্স আছে এক্স দেন। তো এখানে দেখুন ফোরের সাথে দুই গুণ যদি করেন আপনি তাহলে দুই দুই চার একে চার, চার দুগুণে আট, তো আট হবে। কিন্তু দেখুন এখানে মাইনাস আছে এবং এখানে প্লাস আছে। আপনারা জানেন মাইনাস ইন্টু প্লাস, এটাকে যদি আপনি গুণ করেন তাহলে মাইনাস হবে, অর্থাৎ মাইনাসে প্লাসে মাইনাস। তা আপনি এখানে মাইনাসে প্লাসে মাইনাস দিয়ে নেন, তাহলে চার একে চার, চার দুগুণে আট, তো আপনি আট দেন। তো এখানে শূন্য ছিল, আপনি শূন্য দেন। তো এখন শুধু ডান পাশ বাম পাশ করবেন। তো দেখুন তাহলে আমার এক্স এর জারণ সংখ্যা, এক্স এর মান বাড়াবে, আট আছে মাইনাস, এখানে আছে মাইনাস এইট, সমান সমানের ওই পাশে যাবে, তাহলে হবে প্লাস এইট। তো এখানে প্লাস টু ছিল। তো দেখুন তাহলে আমার এক্স এর মান যেটা বাড়াবে, এখানে আছে প্লাস টু, কোনো কিছু নাই মানে প্লাস আছে, এখানে আছে প্লাস টু, এই পাশে যে হবে মাইনাস টু, তাহলে এইট মাইনাস, এখানে প্লাস ছিল, এখানে দিক দিয়ে আসবে মাইনাস, তাহলে মাইনাস টু। তাহলে আপনি এটা করে পান, তাহলে এক্স এর মান পান আপনি এইট থেকে মাইনাস টু, তাহলে হবে সিক্স। তবে আপনাকে মনে রাখতে হবে যে কোনো যৌগে যদি আপনাকে জারণ মান নির্ণয় করতে বলা হয় তাহলে আপনি প্লাস অথবা মাইনাস দিবেন, এটা ম্যান্ডেটরি। এখানে কিছু নেই মানে প্লাস আছে, তবুও আপনাকে প্লাস দিতে হবে, কারণ জারণ সংখ্যা নির্ণয় করতে হলে প্লাস অথবা মাইনাস থাকতে হবে, এটা মাস্ট, এটা ম্যান্ডেটরি। তো দেখুন তাহলে আমি পেয়ে গেলাম, আমি এই এক্সটা কি, আমার এই এক্সটা কি ছিল, তো আমার এই এক্সটা আমি ধরেছিলাম সালফারের জারণ সংখ্যা বা সালফারের জারণ মান। তো আমার পেয়ে গেলাম যে এখানে সালফারের জারণ মান প্লাস সিক্স, তো এখানে সালফারের জারণ মান প্লাস সিক্স। তো এখানে আপনি লিখে দিবেন সালফারের জারণ মান প্লাস সিক্স। তো আশা করছি বুঝতে পারছেন। তো এটাই, যদি ভাষাগত ত্রুটি হয়ে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।